মতবিনিময় করতে বিএনপিকে আমন্ত্রণ জানালো ইসি। এদিকে ফরিদপুরে ওবায়দুল কাদের বললেন, বঙ্গবন্ধুকে ভালোবাসলে দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদকে ঘৃণা করতে হবে। নিত্যপণ্যে দিশেহারা মানুষ এক পাঙ্গাস কিনে পাঁচ ভাগ। কলেজের নবীনবরণ অনুষ্ঠানে অশ্লীল নৃত্য ভিডিও ভাইরাল। জানিয়ে দেব রাতেই দশ জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। সর্বশেষ জানিয়ে দেব সরকারের পরিকল্পনা ফাঁস করলেন ইমরান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। মতবিনিময় করতে বিএনপিকে আমন্ত্রণ জানালো ইসি। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে মতবিনিময় করতে বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছে নির্বাচন কমিশন। আজ বৃহস্পতিবার আমন্ত্রণ জানিয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আধা সরকারি চিঠি পাঠিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। নাম প্রকাশে অনিচ্ছুক একজন নির্বাচন কমিশনার জানান, সিইসি চিঠিতে বিএনপির পাশাপাশি তাদের সমমনা দলের নেতাদের মতবিনিময়ের জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এই নির্বাচন কমিশনার আরও জানান, চিঠিতে সিইসি বলেন, কমিশন মনে করে বৃহৎ রাজনৈতিক দল বা হিসেবে আগামী দ্বাদশ সংসদ নির্বাচন নিয়ে আনুষ্ঠানিক না হোক অনানুষ্ঠানিকভাবে আলোচনা বা মতবিনিময় হতে পারে। আপনাদের নির্বাচন কমিশনে আমন্ত্রণ জানাচ্ছি, সদয় সম্মত হলে দিনক্ষণ আলোচনা করে নির্ধারণ করা যেতে পারে, প্রত্যুত্তর প্রত্যাশা করছি। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আহসান হাবিব খান বলেন, কমিশনকে বিএনপিকে আমন্ত্রণ জানিয়ে একটি চিঠি পাঠিয়েছে। ফরিদপুরে ওবায়দুল কাদের বঙ্গবন্ধুকে ভালোবাসলে দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদকে ঘৃণা করতে হবে। বঙ্গবন্ধুকে ভালোবাসলে দুর্নীতি, সন্ত্রাস, ভেজাল, সাম্প্রদায়িক অপশক্তি, জঙ্গিবাদকে ঘৃণা করতে হবে। ফরিদপুর জেলা প্রশাসনের উদ্যোগে জাতীয় পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাত মার্চের ভাষণ বিভিন্ন বিদেশি ভাষার উপস্থাপন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এসব কথা বলেন। আজ বৃহস্পতিবার বিকেলে পৌনে চারটার দিকে ফরিদপুরের শেখ জামাল স্টেডিয়ামে অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওবায়দুল কাদের বলেন, আমাদের পূর্বপুরুষেরা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, কিন্তু স্বাধীনতা আসেনি। হাজার বছর পর টুঙ্গিপাড়ার মধুমতির তীরে এক মা যাকে জন্ম দিয়ে আমাদের ধন্য করেছেন, যিনি আমাদের পূর্বপুরুষদের পরাজয়, অপমান, রক্তের প্রতিশোধ নিয়ে উনিশশো একাত্তর সালে বিশ্ব মানচিত্রে যুক্ত করেছিলেন বাংলা নামের এদেশ। এজন্য আজ আমরা স্বাধীন। আমাদের দুর্ভাগ্য, উনিশশো পঁচাত্তর সালে বিশ্বাসঘাতকদের ষড়যন্ত্রে আমরা তাকে হারিয়েছি। ওবায়দুল কাদের বলেন, আজ আমি এখানে বক্তৃতা করার জন্য নয়, বক্তৃতা শোনার জন্য এসেছি। বক্তৃতা শিশুরা করেছে। বিভিন্ন ভাষায় বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ শুনতে শুনতে আমি বিমোহিত হয়েছি। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান তালুকদার। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এ অনুষ্ঠান শুরু হয়। জেলা প্রশাসকের স্বাগত বক্তব্য শেষ শুরু হয় বিভিন্ন ভাষায় বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণ উপস্থাপন। যারা বিভিন্ন বিদেশি ভাষায় বঙ্গবন্ধু সাত মার্চের ভাষণ উপস্থাপন করেন তারা হলেন জাপানি ভাষায় দিলীপ মণ্ডল, স্প্যানিশ তানভীর ইসলাম, ফার্সি নাজমুল ইসলাম, আরবিতে সাইফুল ইসলাম, ফ্রেঞ্চ কৌশিক মালো, ইংরেজি ফারহানা জামান, চীনা মারুফ আহমেদ ও হিন্দিতে শ্রেয়া তুলসিয়ান। স্বাগত বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান তালুকদার বলেন, সাত মার্চ বাঙালি জাতির একটি ঐতিহাসিক দিন। সারা বিশ্বের মানুষের কাছে জাতির পিতার ঐতিহাসিক ভাষণ ছড়িয়ে দিতে উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, জাতির পিতার ভাষণ বিভিন্ন ভাষা উপস্থাপন করার লক্ষ্যেই হচ্ছে বিভিন্ন দেশের মানুষের ভাষণ শুনে উদ্বুদ্ধ হবে। আমরা চাই বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণ আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাক এবং এই দিন আন্তর্জাতিক ভাষণ দিবস হিসেবে পরিগণিত হবে। এছাড়া সাত মার্চের ভাষণ উৎসব প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। নিত্যপণ্যের দিশেহারা মানুষ এক পাঙ্গাস কিনে পাঁচ ভাগ। শহরের বৃহত্তম দিগু বাবু বাজার। হাতে সবজির ব্যাগ নিয়ে মুরগি পট্টিতে প্রায় এক ঘন্টা এদিক ওদিক হাঁটছেন এক মার্জিত ভদ্রলোক। বিক্রেতাদের পাশাপাশি কয়েকজন ক্রেতাও মনে করেছেন তিনি হয়তো প্রশাসনের বাজার মনিটরিং এর সদস্য। উৎসুক এক ক্রেতা তার পরিচয় জিজ্ঞেস করতে জানালেন তিনি একটি বেসরকারি ব্যাংকের কর্মকর্তা। চলে যাওয়ার কারণ জানতে চাইলে দীর্ঘশ্বাস ফেলে বলেন, মুরগি কিনতে এসেছিলাম, সাহসে কুলোয়নি, তাই চলে যাচ্ছি। নগরীর বাবুরাইল এলাকার বউবাজার। তিন নারী গার্মেন্টস কর্মী মাছের দোকানের সামনে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ। সেখানে রুই, কাতল আর পাঙ্গাস মাছের দরদাম দেখার পর দুশো পঞ্চাশ টাকা দিয়ে মাত্র আধা কেজি মলাই মাছ কিনলেন, সঙ্গে বিশ টাকার শাক। যাওয়ার সময় মাংসের দোকানের দিকে তাকিয়ে থাকলেন অনেকক্ষণ। ফতুল্লার কাঠের পুলের অস্থায়ী বাজার। পাঁচ দিনমজুর মিলে কিনলেন দুশো আশি টাকা কেজি দরে তিন কেজি ওজনের পাঙ্গাস মাছ। কিনে সেটি পাঁচ ভাগে ভাগ করে নিচ্ছেন। তাদের সবাই পরিবার নিয়ে ভাড়া থাকেন এক এলাকাতেই। মাংসের দোকানে সাতশো পঞ্চাশ কেজি দরে আধা কেজি গরুর মাংস, এক কেজি আলু আর পলিথিন ব্যাগের তলানিতে পড়ে থাকা গুটি কয়েক পেঁয়াজ নিয়ে ভাঙতি টাকাগুলো কয়েকবার গুনছিলেন একজন মধ্যবয়সী। জানা গেল স্থানীয় এক মসজিদের ইমাম তিনি। মা, স্ত্রী, সন্তান নিয়ে পাঁচজনের সংসার। এমন চিত্র প্রতিদিনকার হাজারো সাধারণ মানুষের। সাধারণ মানুষের কাছে বাজার যেন এক কোনো যুদ্ধক্ষেত্র, যেখানে সাধারণ মানুষ দিশেহারা পরিস্থিতিতে মুখ পড়তে হচ্ছে। জানা গেছে, দেশের বৃহত্তম রপ্তানি খাত নিট শিল্পের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে থাকা প্রায় পনেরো লাখ মানুষের পাশাপাশি শিল্পাঞ্চলের নারায়ণগঞ্জের বিভিন্ন শিল্প সেক্টরে রয়েছে আরও প্রায় দশ লাখ স্থানীয় অন্য জেলার মানুষ, যাদের বেশিরভাগই নিম্ন ও মধ্যম আয়ের। নিত্যপণ্যের ক্রমবর্ধমান মূল্যের কারণে চাপা ক্ষোভে ফুঁসছেন শিল্পাঞ্চলের নারায়ণগঞ্জের মানুষ। কেউ মুখে কিছু না বললেও চাপা ক্ষোভ ফুটে উঠেছে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর চোখে। চাল, ডাল, তেল, চিনি, আটা, ময়দা, পেঁয়াজ সহ নিত্যপণ্যের সঙ্গে স্বস্তি নেই সবজির বাজারেও। অবস্থা এমন জায়গায় পৌঁছেছে যে নদীর মাছ, মুরগি কিংবা গরু বা খাসির মাংস এখন নিম্ন মধ্যবিত্তের কাছে সোনার হরিণের মতোই। যে ডিম চাষের মাছ আর ব্রয়লার মুরগি ছিল তাদের ভরসার, সেখানেও দাম বেড়ে চলেছে পাল্লা দিয়ে। দাম বেড়ে যায় এখন ডিম ও ব্রয়লার মুরগি কিনতেও দশ বার ভাবতে হচ্ছে নিম্ন আয়ের মানুষের। কলেজের নবীনবরণ অনুষ্ঠানে অশ্লীল নৃত্য ভিডিও ভাইরাল। ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলার চন্দ্ররিয়া ডিগ্রি কলেজ মাঠে নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অশ্লীল নৃত্যের একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে ব্যাপক সমালোচনার ঝড় বইছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানান, একুশ মার্চ দুপুরে উপজেলার দশ নং জাবরহাট ইউনিয়নের চন্দ্ররিয়া ডিগ্রি কলেজ মাঠে নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আলোচনা সভা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের এক পর্যায়ে অশ্লীল নৃত্য শুরু হয়। ওই অশ্লীল নৃত্যের একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, অনুষ্ঠান মঞ্চে জিন্স প্যান্ট ও শার্ট পরা এক তরুণী হিন্দি গানের তালে তালে আপত্তিকর ও অশ্লীল নৃত্য পরিবেশন করছেন। মঞ্চে যুবকদের টেনে এনে নাচানাচি করছেন। এ সময় কলেজ শিক্ষার্থী সহ যুবকেরা মঞ্চের সামনে দল বেঁধে নাচানাচি করতে থাকেন। এ অনুষ্ঠানে ধারণ করা ভিডিও ক্লিপটি এখন এলাকায় আলোচনা ও সমালোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এ বিষয়ে চন্দ্ররিয়া কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শহীদুল আলমের কাছে মোবাইল ফোন জানতে চাওয়া হলে তিনি বলেন, অনুষ্ঠানটি কলেজ কর্তৃপক্ষ আয়োজন করেনি, এটি ছাত্রলীগ আয়োজন করেছিল। তারা তাকে তোয়াক্কা না করে অনুষ্ঠান করেছে। সেখানে কি হয়েছে সেটা তিনি ছাত্রলীগ নেতাদের কাছে জানতে বলেন। এ বিষয়ে ছাত্রলীগের চন্দ্ররিয়া ডিগ্রি কলেজের শাখার সভাপতির সাকিবের কাছে ফোনে জানতে চাওয়া হলে প্রথমে তিনি বিষয়টি অস্বীকার করেন, পরে ভুল স্বীকার করে পত্রিকায়। রাতেই দশ জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। দেশের দশ জেলার উপর দিয়ে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তাই ঝুঁকি এড়াতে ওইসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বুধবার সন্ধ্যায় দেওয়া এক বিশেষ সতর্ক বার্তায় তথ্য জানায় আবহাওয়া অফিস। বলা হয়েছে, রাত একটা পর্যন্ত এই সতর্কতা বহাল থাকবে। আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত সতর্ক বার্তায় বলা হয়, টাঙ্গাইল, ময়মনসিংহ, যশোর, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সরকারের পরিকল্পনা ফাঁস করলেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফ চেয়ারম্যান ইমরান খান বুধবার দাবি করেছেন যে সরকার আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে জামান পার্কে অভিযান চালানোর পরিকল্পনা করছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, এদিন লাহোরের জামান পার্কের বাসভবন থেকে ভিডিও লিঙ্কের মাধ্যমে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা বলেন তিনি। পিটিআই চেয়ারম্যান বলেন, অভিযানের জন্য সরকারের পক্ষ থেকে দুটি স্কোয়াড গঠন করা হয়েছে। এর মধ্যে কেউ কেউ পিটিআই কর্মীদের সঙ্গে মিশে গিয়ে পুলিশের উপর গুলি চালাবে। এভাবে অন্তত পাঁচজন পুলিশ সদস্যকে হত্যা করা হবে, যার দায় চাপানো হবে পিটিআইয়ের উপর। এ সময় দুই হাজার চোদ্দ সালের ঘটনার কথা স্মরণ করিয়ে দেন ক্রিকেট থেকে রাজনীতিতে আসা ইমরান খান। ওই সময় লাহোরের মডেল টাউনে পাকিস্তান আওয়ামী তেহরিক এবং পুলিশের মধ্যে সংঘর্ষে কমপক্ষে চোদ্দ জনের প্রাণহানি এবং শতাধিক মানুষ আহত হয়েছিলেন। পিটিআই প্রধান বলেন,